যারা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তাদের দায়িত্ব হচ্ছে মসজিদ আবাদ করা। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহকে বিশ্বাস করে বা আখিরাত বিশ্বাস, তাদের দায়িত্ব হচ্ছে মসজিদ আবাদ করা, ঠিক না? তা আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, এখন আমাদের দায়িত্ব এটা।
অবশ্যই। তাই।
আর মসজিদে আমরা টাইলস বানাইলাম, হ্যাঁ শোনেন না, তারপরে আর কি দিলাম, এসি লাগাইলাম, হচ্ছে তো গ্রামের মসজিদে হচ্ছে এখন, কিন্তু মুসল্লি বানানোর ফিকির করলাম না।
না, মানুষ নাই। হুম। হুম। করেন তখন।
এইটাই কিন্তু আমরা ইয়ে যাচ্ছে, তাই না? কারগুজারি দেয়, হ্যাঁ, বিভিন্ন কমিটির সেক্রেটারি বা সভাপতি মসজিদ আছে না, না আছে?
হুম।
সপ্তাহ পর পর শুক্রবার দিন, হ্যাঁ, যে আপনাদের টাকা এই শুকরিয়া জানাচ্ছি তাদেরকে, যে আপনাদের শুকরিয়া জানাচ্ছি, আপনাদের সহযোগিতা সমর্থনে দেওয়ায় আমরা টাইলস লাগাইছি, তিনতলার কাজ চলছে, অমুক হচ্ছে তমুক, এসি লাগানোর প্রক্রিয়া চলতেছে।
দেয় এত টাকা, এত টাকা ব্যয়। তো হুম। হুম স্যার।
এর বিভিন্ন ধরনের কারগুজারি শোনায় সভাপতি সাহেব বা সেক্রেটারি সাহেব, কিন্তু উনি একথা কোনোদিন শুনছেন কি যে আমরা মুসল্লি কম ছিল, এখন বাড়ানোর চেষ্টা করতেছি, হ্যাঁ আমাদের কমিটি বসছিল, মসজিদ কমিটি বসছিল, বসে আমরা ফিকির করছি কীভাবে মুসল্লি বানানো যায়, এটা শুনছেন কোনোদিন?
হুম। হুম। মুসলিম চেষ্টা করতেছে বা। হুম।
আমার তো বুড়া হয়ে গেছে, আপনি তো এখন চ্যাংড়াই আছেন, দাড়ি যদিও পাকছে, কিন্তু আমি আমার বয়সে কোনোদিন মসজিদ কমিটি মিটিং করছে, মশওয়ারা করছে যে কিভাবে মুসল্লি বানানো যায়, এটা আমি জীবনে দেখিও নি, শুনিও নি, হয়তো আপনি দেখতে পারেন।
হুম। এটা শুনি নাই, এটা শুনি নাই। না, দেখি নাই, আমিও দেখি নাই, শুনি নাই।
হ্যাঁ, এবং কারগুজারি যেটা দেয় জুম্মার দিনে, হ্যাঁ হ্যাঁ উন্নয়ন, টাইলস হয়েছে অমুকখানে এতটা খরচ হয়েছে, আর এগুলো নিয়ে চিন্তা আরও করতে হবে।
হুম। মসজিদের উন্নয়ন কি হয়? হুম। হুম। আচ্ছা, এই মসজিদের জমি কিনবো, বুঝছেন?
শুনে শুনে না, আফসোস করে কোনটা জানেন?
হ্যাঁ।
আপনি নিজের কেন বহুবার শুনছেন সেক্রেটারি মুখে, কারেন্ট বিল বেশি হয় এই জন্য আফসোস করে, এত কারেন্ট বিল গেল, অমুক গেল, বহুবার শুনছি বিভিন্ন সেক্রেটারির কাছে।
হুম।
টাইলস বেশি, টাইলস এতটা লাগলো আফসোস নাই, আপনারা দেন টাইলস বানানো হচ্ছে। আপনাদের আগের কমিটির গিবত ঘোষ গায় না অবশ্য সরাসরি, কিন্তু কৌশলে দেখা যায় ওর চাইতে আমি বেশি কাজ করতেছি, তাই কিনা ওরা আমরা এই করছি, মানে দেখা যায় আমরা বেশি কাজ করতেছি।
হুম।
টাইলস করে লাগাইছি এত লাখ খরচ হয়ে গেল, কালেকশন করছি এত টাকা, আপনার দিয়েছে এত টাকা, হ্যাঁ এসি লাগানোর খরচ হচ্ছে এই টাকা, কারগুজারি দেয় নাকি মশরা করে কীভাবে, কিন্তু আফসোস কোন জায়গায়?
হুম। মুসল্লি নাই।
না না মুসল্লি না, ওটা না, কারেন্ট বিল বেশি হয়ে গেল।
ও হো হো হো।
এটা আমি নিজে এবার কারেন্ট বিল, সেই জন্য ওই মুসল্লিটা দুইটা ফ্যানের মাঝখানে আছে না, ও থাকতেই একটা ফ্যান অফ করে দেবে।
হ্যাঁ, না কয় তো। হুম।
বহু ঘটনা আছে, আমার নিজের হয়েছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ, এত কারেন্ট বিল দাদা,
না না, আচ্ছা, আমার মসজিদেও এরকম তাবলিগ জামাতের লোক আসে 2 দিন 3 দিন থাকছে, তা বলতেছে যে আপনাদের জামাতের লোক আসি 3 দিন থাকছে, তো কারেন্ট বিল তো অনেক হয়ে গেছে, এখন বিল দিতে হবে।
আজ কারেন্ট বিল দিতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু অফ, হ্যাঁ যা অফ করে দেয়, বন্ধ করে দেয়, মশলা করতেছেন।
না, কারেন্ট বিল দিছিও আমরা অবশ্য। হুম।
হ্যাঁ, তবলিগলা কিন্তু মসজিদে বেশি থাকে, মশলা করে, তখন ওই অন্য সুইচ ওই সুইচটা বন্ধ করে দেয়, মশলা করতেছে, ওখানে ফ্যান তিনটে চলতেছে, দুইটা অফ করে দেয়, একটা চলুক, ওই দিকে তাদের দৃষ্টি, মুসলিম বানানোর দৃষ্টি না।
হ্যাঁ, ওই যে মসজিদে লিখে রাখছে। হুম। একটা ছিল। বৃষ্টি।
অথচ আল্লাহ পাক ঘোষণা কি জানেন, যারা একটু বললাম, যারা আল্লাহর উপরে এবং আখিরাতের বিশ্বাস স্থাপন, তারাই মসজিদ আবাদ করে।
বিশেষ করে।
টাইলস দিয়ে আবাদ হবে না। আপনার বাড়িটা টিন শেড, কুড়ে ঘরে যদি হইতো আপনার থাকতেন, এটা মসজিদ বাড়িটা আবাদ। অপরদিকে আমরা এসি লাগাইছেন, সব করেছেন, কিন্তু বাড়িতে কেউ থাকে না। কি থাকে, একটা কেয়ারটেকার রাখছেন আর পাহারার জন্য কিছু কুত্তা রাখছেন, মনে হয় না এরকম আছে না, দেশে দেশে আছে, কুমিল্লা সিলেটে যা দেখেন, ওটাকে আবাদ বাড়ি বলবো, বেআবাদি বাড়ি, অথচ টাইলস লাগানো, এসি লাগানো, ঠিক না?
হুম, আছে আছে। হুম। জি।
এই জন্য আবাদ হবে মুসল্লির দ্বারা। এই জন্য আপনি দেখবেন অনেক মসজিদ কমিটি আছে, সেক্রেটারি সভাপতি নামাজ পড়ে না, পড়লেও ঠিক মতো পড়ে না, কোনো করতে পারে কোনো করতে পারে না প্রায়।
প্রায়।
হ্যাঁ, ওনারা যদি পরামর্শ করতেন সদস্যদেরকে নিয়ে, মসজিদ কমিটির সদস্যদেরকে নিয়ে, যে কীভাবে মুসল্লি বাড়ানো যায়, আর মশওয়ারা করতেন। মশওয়ারা করার পরে কমিটির সদস্যগুলো আছে সবাই মিলিয়ে আরও দুই চারজন বাইরেরও লোক নেবে, অন্যান্য মুসল্লিদেরকে নেবে, সাদা মুসল্লিদেরকে নেবে, তবলিগ ভাইকে নেবে, সবাইকে নেবে, নিয়ে চলে আজ অমুকের বাড়িতে যাই, কাল অমুকের বাড়িতে যাই। এইভাবে প্রতিদিন কমিটির সভাপতি, সেক্রেটারি এবং সদস্যরা দাওয়াত দিতেন, আমার মনে হয় ওনারা বেনামাজি থাকতেন না। কিন্তু আমার চোখের সামনে আমি দেখছি, এখনও দেখতেছি, মসজিদ কমিটি সেক্রেটারি দুইজন ঠিকমতো নামাজ পড়ে না। তাই যারা নিজেরা নামাজ পড়ে না সে অন্যের ফিকির কী করবে?
ঠিক আছে।
কিন্তু ওনারা যদি ফিকির করতেন কমিটিকে নিয়ে যে আমরা শুধু টাইলস লাগাবো, এটা আমার কাম না, আমার মুসল্লি বাড়ানোর কাজ। হ্যাঁ, তাহলে ওনারা যখন ফিকির করতেন অন্যের, তো ওনারা কিন্তু বেনামাজি থাকতে পারতেন না।
হুম।
কারণ অন্যের জন্য যখন ফিকির করবো, হ্যাঁ এটা হবে।
নিজের হবে।
এই জন্য আপনি আলহামদুলিল্লাহ মসজিদের পাশে আছেন, আপনি ফিকির করবেন যাতে করে সব কমিটির সদস্য আপনি আছেন তো, এই কমিটিতে আছেন নাকি?
না, আমি নাই।
না হলে আছে বন্ধু বান্ধব আছে, এদেরকে নিয়ে মশওয়ারা করেন কি করে আমাদের এলাকায় মুসল্লি আরও বাড়ে, তাই কি না?